তো আসলাম যে কাজের জন্য, সেই কাজ তো হলোই না। কি করতে এসছো তুমি জামাই ষষ্ঠী খেতে? Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে হচ্ছে সকাল ওই 10:45 মতন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে উঠেছি আজকে অনেক লেটে, because কালকে শুয়েছি অনেক রাত, মানে ভোরবেলা, আজকে ভোরবেলায় শুয়েছি, প্রায় ওই 5টা নাগাদ ঘুমিয়েছি, কারণ সিনেমা টিনেমা দেখছিলাম, ওই জন্যে আর কি ঘুম আসছিল না। তো ওই সব করে শুয়েছি প্রায় 5টা, তখন ঘুমিয়েছি, ওই জন্য উঠতেও লেট হয়েছে আজকে। তো উঠেছি, উঠে চা খাওয়া হয়ে গেছে, রনকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, মানে রন যখন উঠেছে আমিও তখন উঠেছি, বক্তব্য সেটাই। তো ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন বসেই আছি। মা ওইদিকে রান্না শুরু করেছে। রান্না আজকে সেরকম কিছু হবে না, ডাল পোস্ত করবে। তো আমি বললাম যে ডাল পোস্ত করো, কারণ কি সত্যি কথা বলতে দুদিন ভালোই একটুখানি এটা ওটা সেটা খাওয়া হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে আবার কালকে থেকে আবার জামাই ষষ্ঠীর খাবার দাবার মোটামুটি শুরু হয়ে যাবে। তো সেই কারণের জন্য আমি বললাম আজকেই একটা দিন যে হালকা একটু হালকা পাতলা খাবো, তো সেই কারণে ডাল পোস্তই করবে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম, দেখি সারাদিন কি করি না করি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো। বাজছে হচ্ছে ওই 1টা মতন, দাদা বেরিয়ে গেছে। দাদা এটাই যে ওই যে কেলগস চকোজ, দুধ দিয়ে খেতে হয়। দুধ খায় ও? দুধই তো খায় না, দুধ দিয়ে খাবে কি করে? তো দাদা বেরিয়ে গেছে অফিসে, আর মা রান্নাও হয়ে গেছে। ডাল করেছে, বিউলির ডাল আর আলু পোস্ত। আর রাত দাঁড়া দেবো দেবো, তুমি বসো, আমি কথা বলে নি আগে। বিউলির ডাল আর আলু পোস্ত, আর রাতের জন্য করবে এখন আলুর দম। তো আলুর দম হবে কষা কষা ঝাল ঝাল করে একদম আলুর দম করবে। আর এখন দেখো এটা হচ্ছে থার্ড টাইমে চা নিয়ে বসেছি। মা খালি সকাল থেকে বলছে কিছু খা কিছু খা, দিয়ে খাওয়া খাইনি, দিয়ে বলছে অন্তত চা দিয়ে, এই যে নিমকি আছে নিমকি দিয়ে চা দিয়ে খাই। মাকে পাউরুটি সেঁকে দিলাম, মা পাউরুটি খেলো। আমার পাউরুটি খেতে ইচ্ছা করছে না দূর। তো যাই হোক চলো চাটা খা, শুধু খাবে।
শুধু খাবি? সেটাই তো জিজ্ঞাসা করছে রে বাবা। তো চাটা খেয়ে আমি চান করবো। চান করে আমি বললাম তাহলে আমি পুজোটা সেরে নিচ্ছি, মা যখন রান্না বান্নার দিকটা দেখছে করছে, আমি চানটা করে পুজোটা করে নিই। পুজোটা করে নিলে তাহলে মার অনেকটা এগিয়ে যাবে, মা তাহলে পরে চান করে তাহলে ভাত খেয়ে নিতে পারবে, অসুবিধা হবে না। মা এখন শিল পেতেছে, শিলে করে মা তো পোস্ত করলে শিলেই বাটে, তো বললো শিল যখন পেতেইছি তাহলে এই ইয়ে কি বলে আলুর দমের মশলাটাও একেবারে শিলেই পেস্ট করে নেব। আর ওই যে রণ মার পেছন পেছন এখন ঘুরঘুর করছে, মা ওই চকোজের একটা প্যাকেট দেখিয়েছে ওকে, দিয়ে বলছে ওই চকোজটা দুধ ছাড়া দাও, শুধু খাবো। তো শুধু খাবে, ওই যে নিয়ে এসছে। তো চলো যাই হোক চাটা খাই, খেয়ে দে যাই স্নান করাই। আগে রনকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। তো চলো আগে স্নান টান সেরে নিই, তারপর পুজো করার সময় আসছি তোমাদের সাথে শেয়ার করতে।
পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর খেতে টেতে দিয়ে দিয়েছি, ধূপ ধুনো দেখানো হয়ে গেছে। তো পুজো কমপ্লিট। এবার আমি রনকে খাওয়াবো, 2:30 বাজে, এবার রনকে খাওয়াবো, খাওয়ালেই হয়ে যাবে। কি গরম, একদিন একটু বৃষ্টি হচ্ছে না তাতেই গরম, যদিও বৃষ্টি হলেও গরম লাগে, বাট এই আর কি, তবু। তো চলো আর ওইদিকে দেখি মার আলুর দম কতটুকু। আচ্ছা, যে মা কিন্তু এখনো রান্না, এখানে হচ্ছে রাতের হচ্ছে আলুর দম, কষা কষা ঝাল ঝাল আলুর দম, তাই তো মা? হ্যাঁ। আর এইদিকে কিন্তু এটা মশলা বাটা, কিসের মশলা বাটা সেটা এখন বলবো না, বাট মা মশলা করে রাখছে কিছু একটা। আর এখানে মা করেছে হচ্ছে চাটনি, এক ডেচকি চাটনি করেছে মা। মা এক ডেচকি করে চাটনি করে রাখে, দিয়ে এক সপ্তাহ ধরে খায়। এটা হচ্ছে আলু পোস্ত, আর এইটা হচ্ছে এই যে ডাল, ডালটা হচ্ছে তোমার কি যেন বিউলির ডাল। তোমার হ্যাঁ
এই আলুর দমটা একটু মুখে দিয়ে দেখতো নুনটা ঠিক আছে।
দাও দেখি তো, কি বলে কি যেন বলতে, এই তো কিসে দেবে, ও কিসে দেবে দেখো, যাতে হোক একটু দাও। আলুর দম টেস্ট করবো, মা আলুর দম দিচ্ছে, দেখি খেয়ে কেমন হয়েছে আলুর দমটা। অল্পই দাও, অল্প দাও, অত দিও না।
আর একটা আলু দেবো?
না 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 না, আলু থাক, আলু থাক, আলু লাগবে না।
নে নে।
এই দেখো আলু, গরম গরম আলুর দম এখন আমি টেস্ট করব। দারুণ, দেখেই গন্ধটা তো দারুণ বেরিয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম কষা কষা, আহা হা হা, তরকারি খাবি তো। যাই হোক চলো এটা খেয়ে দেখি। মার এখনো রান্না হতে দেরি আছে, মা খানিকটা করে নিয়ে করে তারপরে যাবে স্নান করতে। স্নান মা সকালবেলা একবার করেই নিয়েছে, স্নান করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে। এই দুপুরবেলা রান্না বান্না করার পর তো গরম লাগে, সেই জন্য আরেকবার স্নান করবে। তো যাই হোক এটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে, দাঁড়াও।
খেয়ে দেখি কেমন। মা একটু নুনটা একটু কম লাগছে, বাকি এমনি ফাটাফাটি হয়েছে। অবশ্য রুটি দিয়ে তো অল্প একটুখানি ছড়িয়ে দিতে পারো, অল্প সামান্য। দারুণ হয়েছে মা, দারুণ।
রান্না করতে করতে যদি অন্যদিকে কাজ করতে হয় না, তাহলে রান্না ঠিক হয় না।
হয় না তো?
রান্না করতে গেলে রান্না একভাবে করতে হয়, নাহলে এত ঝামেলা করতে গেলে।
একদমই তাই। রান্নার সাথে অন্য কোনো কাজ হয় না। আর যেদিন যেদিন আমি দেখেছি রান্না থাকবে সেদিন তোমার এক্সট্রা কাজ হবেই না। রান্না ভালো জিনিস করতে গেলে তোমাকে রান্নার দিকেই মন দিয়ে রান্না করতে হবে। আচ্ছা, যেটা বলছিলাম, কার কার এরকম খালি তরকারি খেতে ভালো লাগে? আমি কিন্তু ভীষণ ভালোবাসি খালি খালি তরকারি খেতে। মানে আমার এরকম হয়, আমি রুটির সাথে আজও রুটির সাথে তরকারি নিলে তরকারি নুন কিন্তু মোটামুটি ঠিকই আছে, অল্পই দাও একদম, বাস বাস, আর লাগবে না, আর লাগবে না। তো আজও আমি রুটির সাথে যখন তরকারি নিয়ে একটু এক্সট্রা থেকে যায়, থেকে আমি থেকে না গেলেও আমি রাখি, মানে এমনভাবে রুটিটা তরকারি দিয়ে খাই যে লাস্টে একটু তরকারি বাঁচবেই, আর সেটা আমি শুধু শুধু খাবো। অপূর্ব, দারুণ হয়েছে, দারুণ। কালকেই যেমন মা বাঁধাকপি লাস্টে একটু ছিল, বললো মাপি ওইটা রেখে লাভ নেই, তুই খেয়ে নে। আমি শুধু শুধু খেয়ে নিলাম তরকারি। আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় রুটি পরোটা লুচি যাই সাথেই তরকারি খাই না কেন, তরকারির যে আসল টেস্টটা সেটা লাস্টে খেলে আর কি পাওয়া যায়। চলো খালি প্লেট দিয়ে আসি মাকে। ও মা দারুণ হয়েছে গো, দারুণ। তো এখন বাজছে হচ্ছে 4:30, আমাদের কিন্তু এখনো খাওয়া হয়নি, কারণ দাদা এলো, দাদা আর চেঞ্জ ফেঞ্জ করে একটু বসলো, তারপর একবার চা খাওয়া হলো। মা এখন আসলে চান করতে গেছে। মা আসলে অনেক কাজকর্ম করলো, ঘরটা আবার করে ঝাড় দিয়ে মুছলো, দিদি সকালে করে দিয়ে গেছে, কিন্তু মা আবার করে পরিষ্কার করলো, বললো নোংরা হয়ে গেছে একবার করে নি। মা করে মাঝে মধ্যে, মানে একদিন ছাড়া একদিন করেই মা দিদি সকালবেলা মুছে দিয়ে যায় তো, আর সারাদিনে নোংরা ভোংরা হয়, বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই তো পারছো কতটা নোংরা। আর তারপর রান্না করলে না ঘরটা তেল তেল হয়ে যায়, তো মা ওই আবার করে মোছে।
তো সেই জন্যে মা করছে, করে নিক, ততক্ষণ আমি মার এই একটা শাড়ি নিয়ে বসেছি। এই যে এই শাড়িটা ফলস বসাচ্ছি, এটা এক কালারের শাড়ি, কি শাড়ি বলতে পারবো না, ওই এক কালারের সুন্দর লাগে, এরকম কালারের একটা এক কালারের শাড়ি আমার কাছেও আছে। আচ্ছা, কালকে একটা শাড়িতে পাড় বসিয়েছি, এই শাড়িটা বার করে দিয়েছিল, এই শাড়িটা হচ্ছে আমরাই দিয়েছি এবার পয়লা বৈশাখে। ওই শাড়িটা পাড় বসাতে দিয়েছিল কিন্তু পাড় নেই, তো সেই জন্য ওটাতে বসাইনি। আর এই শাড়িটায় আমি বসিয়ে দিয়েছি কালকে, কালকে এই শাড়িটা বসিয়ে দিয়েছি। এই শাড়িটা তোমরা সবাই চেনো, এটা ব্যাঙ্গালোর থেকে আসার সময় এসেছিলাম মায়ের জন্য, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। কাঞ্জিবরমের সাথে এই শাড়িটাও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তো এইটায় বসিয়ে নিই, একটা সাইড অন্তত হোক, একটা সাইড হলে তবু আরেকটা সাইড তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, চলো আগে এটা বসিয়ে নিই, ততক্ষণ মা স্নানটা করে আসুক, তারপর হচ্ছে গিয়ে খাবো। খেয়ে দিয়ে সন্ধ্যেবেলা আবার বেরোনোর একটু প্ল্যান আছে, কোথায় বেরোচ্ছি, কি করছি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। গুড ইভিনিং গাইজ, এখন বাজছে সন্ধে ওই 7টা। আমি সেলাই করলাম, সেলাই করতে করতে একটু শুয়ে পড়েছিলাম, এত পিঠে ব্যথা করছিল, দিয়ে শুয়ে একটুখানি জাস্ট চোখ লেগে গেছিলো, চোখ লেগে গেছিলো, মানে ঘুম পাচ্ছিল প্রচন্ড। তো তারপর শুয়েই ছিলাম, দিয়ে মা চা করলো, এখন চা খাচ্ছি, চা খেয়ে বেরোবো। বেরোবো বলতে একটু মানে আমি আর রনই বেরোবো। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি দেখাচ্ছি, দাঁড়াও আগে আমি
আমি বেরাবো না।
তো আগে রেডি হয়ে নি, তারপর বেরোচ্ছি। তো গাইজ আমরা বেরিয়ে গেছি, এই যে আমি আর এই যে রনো দুজন মিলে বেরিয়েছি। আমি সেম ড্রেসটাই পরেছি, আর চেঞ্জ করলাম না, এটা পরে নি একবারে যখন বাড়ি যাব।
এটা মিকি মাউস, এটা হাতি, এটা সেম না।
হ্যাঁ না না, আমি এর আগের দিন যেটা পরেছিলাম সেটাই পরেছি, সেটাই বললাম। তো যাব এখন হচ্ছে Gariahat. তো Gariahat যাব, Gariahat থেকে একটা জিনিস কেনার আছে আসলে, তো সেইটার জন্যই যাওয়া। কি জিনিস কিনবো সেটা এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো আগে কিনে নিয়ে আসি, পরে কালকে বা পরশু শেয়ার করব। তো যাই হোক, চলো সাথে থাকো। আগে গাড়ি আসুক, ক্যাব বুক করেছি, এখান থেকে ক্যাবটা আসলে ক্যাবে করে যাব। অভিজিৎ ওখানে আসছে, ভালো কথা যেটা, সেটা হলো অভিজিৎ আজকেই চলে আসছে। তো একসাথে ওখানে মিট করবো Gariahat এ, Gariahat এ মিট করে তারপর একসাথে বাড়ি আসবো। তো চলো আগে গাড়ি আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলে এসেছি Gariahat, অনেকটা জ্যাম ক্রস করে, মানে অনেকটা জ্যাম ছিল, জ্যামটা মানে আস্তে আস্তে সময় লেগে গেল আমার, প্রায় 8:30 বেজে গেছে, 8:30 বাজে। তো অভিজিৎ চলেই এসেছে। আমাদের মানে কথা ছিল আমরাই আগে পৌঁছাবো, সেখানে আমরাই পরে, মানে পরে মানে অনেকটাই পরে পৌঁছাচ্ছি, ও অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো এই জাস্ট এবার নামবো, Gariahat মোড়টা ক্রস করছি, এই ক্রস করছি। তো নেমে গেছি, ঠিক ওই জুডিওটার সামনে নামলাম। হ্যাঁ বাবা, হ্যাঁ সুন্দর বোতল।
তো এই যে দেখো অভিজিৎ চলেই এসেছে, আমাদের সাথে দেখা হয়ে গেছে, কিন্তু যে কাজটার জন্য এসেছিল সেই কাজটা আজকে মনে হচ্ছে হবে না, অনেকটাই লেট হয়ে গেছে আমরা, তো ওই কাজটা আজকে হবে না। তো ঠিক আছে, অসুবিধা নেই, এমনি ঘুরেই চলে যাই। আর কিনলাম হচ্ছে রনর একটা জলের বোতল। এর আগে একদিন হাতিবাগান থেকে একটা বোতল কিনেছি, কিন্তু বোতলটা মানে লিকেজ প্রুফ নয়। মিল্টনের অরিজিনাল বোতল, কিন্তু লিকেজ প্রুফ নয়। বাচ্চা মানুষ ব্যাগের মধ্যে দিয়ে দিতে হয়, ব্যাগের মধ্যে তো দিতেই হয়। এবার যদি জল টল পড়ে সেটা একটা বিশাল বড় চাপ। হচ্ছে কি গল্প। চলো, কি ব্যবসা একটা গরম করেছে আজকে, বৃষ্টি হয়নি আর আজকে ব্যবসা একটা গরম। যাই হোক চলো যাই আগে। তো আসলাম যে কাজের জন্য, সে কাজ তো হলোই না, ফালতু ফালতুই আসা হলো। আসলে লেট হয়ে গেছে অনেকটাই, যে কাজটা করতে এসেছি সেটা এতটা লেট হয়ে গেলে হবে না। তো যাই হোক, দেখা যাক কি করি কালকে আবার। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে অভিজিৎ, কি করতে এসছো তুমি? জামাই ষষ্ঠী খেতে? জামাই ষষ্ঠী খেতে চলে এসেছে। তো চলো আর কি করা যাবে, হলো না কাজটা, দেখা যাক কালকে করতে পারি কিনা কাজটা। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি রাতের কীরকম কি ডিনার। ডিনার তো তোমরা জানোই আলুর দম করেছে মা, মানে দারুণ আলুর দম। আর রুটি কিনতে হবে, রুটি কিনে নিয়ে যাবো যাওয়ার সময়। মাকে বললাম আর রুটি করার দরকার নেই, তুমি আমি বরঞ্চ আসার সময় রুটিটা কিনে নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, মানে হচ্ছে আজকে শনিবার, আর এখন বাজছে সকাল ওই 10:30 মতন। কালকে রাত্রিরে আসলে বাড়িতে এসে তারপর গল্প গুজব করতে করতে আর ব্লগটা শেষ করতে পারিনি, তাই এখন ভাবলাম যে ব্লগটা আগে শেষ করি, তারপর আবার নতুন ব্লগও স্টার্ট করব। তাই জন্য ব্লগটা ভাবলাম শেষ করতে, তাই জন্য ব্লগটা শেষ করতে আসলাম এখন। আর এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে দাদা অ্যাকচুয়ালি একটু বাজারে গেল, তো রনকে নিয়ে গেছে, রন উঠে গেছিল, ওকে নিয়ে গেল, ও বাজারে গেছে। তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।